আসসালামুয়ালাইকুম, সবাই কেমন আছেন? আমি আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমার একটা রানিং একটা ক্যাম্পেইনের আপডেট নিয়ে আপনাদের সামনে আসলাম। তো এই ক্যাম্পেইনে এটা আমি আগেও শেয়ার করছি এবং আমার একটা গোল সেট ছিল যে আমি অলমোস্ট আর কি এক মাসে সেল করবো আর কি 30 লক্ষ টাকা। তো এখন 30 লক্ষ টাকা তো এখনো হয় নাই, বাট আমি এখন দেখবো যে আমার এই মাসে আমি আমার মানে কতগুলো আমি অ্যাচিভ করতে পারবো, আমার যেটা টার্গেট সেটা আমি কি ফুলফিল করতে পারছি কিনা। এরপরে আমি আপনাদেরকে যেটা প্ল্যানিং সেটা আপনাদের সাথে আমি শেয়ার করবো। প্লাস আমি এখানে কি কি মানে হুক পয়েন্ট আর কি ইউজ করছি, তারপরে কি কি আমি আর কি মানে কন্টেন্ট ইউজ করছি সেটা আপনাদের সাথে আমি শেয়ার করব। দেখেন আমার এই ক্যাম্পেইন থেকে আমার টোটাল এই ক্যাম্পেইনে আমার এই মাসে আমার টোটাল স্পেন্ড হয়েছে আপনার $2580। এর মধ্যে থেকে আমি সেল পাইছি আপনার এই 1217, তারপরে 218 আর কি 77, তার মানে কি 1200 আর দুই আর কি 1400, ঠিক আছে? 1400 আর 1400 ধরলাম, আর এইখানে ধরলাম আরো 200 ধরলাম, 113 আর 77 আর এগুলো দিয়ে মানে 1600 সেল, 1600 আর এখানে 5, 1605 আর 26, 1631, একে 32, ঠিক আছে, একে 33, আর আমার এটা 147। তার মানে কি আমার টোটাল প্রায় সেল হয়েছে আপনার 1800। এখন এর মধ্যে কিন্তু আমার রিটার্নও আছে, কিন্তু আমি ডিরেক্ট ফোন কল আর হোয়াটসঅ্যাপে কিন্তু আমি অনেক অনেক কিন্তু আর কি অর্ডার পাইছি। তো সেই জন্য আমার এই কস্টটা কিন্তু অনেকটাই মিনিমাইজ হয়ে গেছে। আমার এখানে প্রায় মানে 20% প্রায় রিটার্ন আছে, বাট আমার এগুলোই হোয়াটসঅ্যাপ, তারপরে ফোন কল, তারপরে আপনার মেসেজের তে আমি অনেক সেল পাইছি, এই জন্য আমার মোটামুটি 10%-এর মতো আর কি আমার রিটার্ন চলে আসছে, মানে সবগুলা মিনিমাইজ করে। তো আমার এখানে মানে প্রোডাক্টের প্রাইসটা আপনাদের সাথে আমি শেয়ার করতেছি, দেন আপনাদের জন্য সবচেয়ে মনে হয় বেশি ভালো হবে। আমার এখানে আপনার প্রোডাক্টের প্রাইস হলো আপনার 1500 টাকা দাম, ঠিক আছে? এখানে প্রোডাক্টের প্রাইস আপনার 1500 টাকা দাম। তো আমার এখানে টোটাল আমার সেল আসছে আপনার আর কি 1800 কম্বো, ঠিক আছে? তো আমি যদি হিসাব করি 1800, 1800 ইন্টু 1800 ইন্টু 1800 ইন্টু আপনার 1500 টাকা, ঠিক আছে? আমার টোটাল সেল আসছে আপনার 27 লক্ষ টাকা, ঠিক আছে? বাট আমার যেখানে গোল ছিল আমার আর কি 30 লক্ষ টাকার, এখনো আমার সময় আছে হাতে 3 দিন। তো 3 দিনে আপনার 3 লক্ষ টাকা সেলস হয়ে যাবে ইনশাল্লাহ, কারণ আমার ডেইলি আপনার এই 70টা 100টা করে আমার পার্সেল যাচ্ছে। যেমন আজকে গেছে আমার 45টা এবং আমার আরো পার্সেল যাবে। আমার মেন সেলটা হয় আপনার 7টার আর কি পরে আর কি। তো আমার অলমোস্ট আমার এক মাসে যেটা 30 লক্ষ টাকা আর কি সেল, সেটা ইনশাল্লাহ হয়ে যাবে, ঠিক আছে? তো ইনশাল্লাহ এরপরে দেখি কি হয়। এবং এই ক্যাম্পেইনে দেখেন আমি জাস্ট একটা ছোট এই টাইপের একটা ছবি ইউজ করছি, একটা এলিগেন্ট একটা ব্যানার দিয়ে আমি অ্যাড রান করছি। এবং এখানে আমার টোটাল অ্যাডসেট আপনার ছিল আর কি 4টা, বুঝতে পারছেন? টোটাল আমার অ্যাডসেট ছিল কয়টা? 4টা অ্যাডসেট ছিল। এর মধ্যে থেকে আমার এই দুইটা অ্যাডসেট সবচাইতে এখন আছে রানিং, এইগুলো আমি অফ রাখছি, কারণ এটার কস্ট আমার ডে বাই ডে খারাপ হচ্ছিল। এবং আমি যদি এই সপ্তাহে দেখি, এই সপ্তাহে আমার এই ক্যাম্পেইনটা, এই যে আছে দুইটা ক্যাম্পেইন, এই দুইটাই কিন্তু আমার ভালো করতেছে, ঠিক আছে? আমি যদি এই ক্যাম্পেইনের ভিতরে যাই, দেখেন এখানে আমার অডিয়েন্সটা আমার কি ছিল, তো এইখানে আমার ছিল কি, এইখানে আমার জাস্ট ছিল অনলাইন শপিং আর এঙ্গেজ শপার। আর এই অ্যাডসেটে আমার ছিল কত, এই অ্যাড ছিল শুধু, এই অ্যাডসেট ছিল আমার ব্ল্যাঙ্ক অ্যাডসেট, এটা মেবি এখন অফ আছে। আচ্ছা, এই অ্যাডসেটে কি ছিল দেখি, এই অ্যাড ছিল আমার যারা আপনার আর কি বিভিন্ন ভার্সিটিতে পড়ে, তারপরে যারা আপনার বিভিন্ন জব করে, আমি ওদেরকে টার্গেট করছিলাম। আর এইটা ছিল আমার একদম বেসিক যেটা টার্গেট, যেমন শার্ট, পোলো টি শার্ট, ঠিক আছে, এই টাইপের যে টার্গেট সেটা দিয়ে আমি টার্গেট করছিলাম। এবং আমি এখানে কিন্তু অনেক ভালো সেল পাচ্ছি এবং ইনশাল্লাহ আমি আমার এই মাসে যেটা গোল সেটা ইনশাল্লাহ ফুলফিল হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এবং এই ক্যাম্পেইনের আপডেট আপনাদের সামনে আমি আবার আসবো নিয়ে।